পটুয়াখালী জেলাধীন দশমিনা উপজেলা ৩ নং বেতাগী সাঙ্কিপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ মশিউর রহমান জন্টু ঢালিকে অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে আমরা যে কারণে ৩ নং বেতাগী সাঙ্গিপুর ইউনিয়নের ছাত্র জনতা তার পদত্যাগ দাবি করছি, তার কারণ হলো গত ৪ঠা আগস্ট সারা দেশে ন্যায় দশমিনা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল হয় তা প্রতিরোধ করতে বা ঠেকাতে দশমিনা উপজেলা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর সাথে উনি অংশগ্রহণ করেন, কিন্তু ছাত্র জনতার চাপে দশমিনা ছেড়ে পালিয়ে যায়। সরকার কর্তৃক জন্ম নিবন্ধন ফি ৫০ থেকে ১০০ টাকা দর থাকলেও তিনি তাও তার ইউপি সচিব ৩০০ থেকে ৩৫০ টাকা নেয়। সাধারণ মানুষ ইউনিয়ন পরিষদে আসলে তাকে পাওয়া যায় না এবং সাধারণ মানুষের সাথে অনেক খারাপ ব্যবহার করে। তাছাড়া সরকার কর্তৃক যে সকল ভাতা প্রদান করা হয় তা টাকার বিনিময়ে বিতরণ করে। সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের লোকজন ছাড়া সাধারণ মানুষ তার থেকে কোনো সেবা পায় না। ইউনিয়ন পরিষদের সকল উন্নয়নমূলক কাজ সঠিকভাবে না করে টাকা আত্মসাৎ করেন এবং ইউনিয়ন পরিষদের সকল সদস্যকে তার কার্যক্রম থেকে দূরে রাখে, তার পালিত গুন্ডা বাহিনী দ্বারা কাজ পরিচালনা করে যাতে তারা টাকা আত্মসাৎ করতে সুবিধা হয়।
ছাত্র সমাজ জেগেছে,
তিনিও তার সংগঠন আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক।
গত ৪ই আগস্ট খুনি হাসিনার বিরুদ্ধে যে আমরা কর্মসূচিটা পালন করতেছিলাম দশমিনা উপজেলায়, জন্টু চেয়ারম্যান এবং তার গুন্ডা বাহিনী দ্বারা আমাদেরকে বিভিন্ন প্রকার হুমকি এবং পুলিশ বাহিনী দ্বারা আমাদেরকে ধরিয়ে দেবে এবং ঘরে ঘর থেকে ধরে আনবে এরকম হুমকি দিয়েছে। আমরা দশমিনা উপজেলা আমরা কর্মসূচি পালন করতে পারি নাই এবং তিনি আমরা যদি যে কোনো কারণে ইউনিয়ন পরিষদে আসি, আমাদের যেই অধিকারটা আছে সেটা আমরা কখনো পাইনি। সে আসে 12টায় এবং আমরা আসার পূর্বেই কয় আমি নামাজ পড়তে চাই, ভাত খেতে চাই, বিভিন্ন অজুহাত। এবং এই যে সাধারণ জনগণের যেই সরকার থেকে যেই রিং আসে, অমুক আসে, সমুক আসে, অমুক সমুক বিভিন্ন গুন্ডা বাহিনী দ্বারা তারা নিয়ে যায়। আমরা সাধারণ মানুষে আসি যাই, আসি যাই, আমরা কোনো প্রকার কোনো অধিকার পাই না। তার গুন্ডা বাহিনী দ্বারা আমাদেরকে বিভিন্ন প্রকার হয়রানি করা হয়। আমরা বাজারে উঠতে পারি না। আমাদের ভোটের তালিকা আমরা যখন ভোট দিতে যাই তখন আমাদের ভোটের তালিকা কোনো নাম থাকে না। কেন? ভোট কোথায় যায় আমাদের ভোট? আমাদের ভোট কোথায় যায়? আমরা এই লীগের যত গুন্ডা বাহিনী আছে, খুনি হাসিনার যত নৌকার প্রতীক আছে, তাদেরকে আমরা পদত্যাগ করতে চাই।
বাংলার মাটিতে তাদের কোনো ঠাঁই হবে না। আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিতে হবে, নাহলে ছাত্র জনতা তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেবে না, এটা আমরা বলতে চাই। এবং এই যেই গুন্ডা বাহিনী ছিল তারা এখন তো তারা ভয়ে পালিয়েছে, আবার এখন তারা আবার আমাদেরকে বিভিন্ন প্রকার আমরা যাতে কোনো একটা অঙ্গ সংগঠন মানে কোনো একটা মিছিল করতে না পারি, সেই ছাত্র জনতার বিভিন্ন প্রকার চাপ দেওয়া হয়। কেন? আমরা কি এদেশের মানুষ না? ঠিক আছে, আমরা 48 ঘন্টার ভিতরে যদি আমাদের এই দাবি না মানা হয়, তাহলে কিন্তু আমরা বিভিন্ন প্রকার আরো আন্দোলন করব এবং বৃহত্তম আন্দোলন করব।
আমাদের এই যে এই ভোটচোর সরকার আর এই স্বৈরাচার চেয়ারম্যান, ভোটচোর চেয়ারম্যান আমাদের আর দরকার নাই। আমরা মানুষ যদি সুযোগ সুবিধা ভোগ করতে না পারে, তাহলে সেবা যদি না পায়, তাহলে কিসের চেয়ারম্যান? এই স্বৈরাচার চেয়ারম্যান লাগবে না। আমরা 48 ঘন্টার মধ্যে তাকে পদত্যাগ করতে চাই।
এক দফা, এক দাবি।
বৃহত্তম আমরা আন্দোলন করবো।